সালাম, ভালো আছেন? হ্যাঁ।
হ্যাঁ, আমি হিজড়া মানুষ ভাই, কর্ম করে খাই, অন্যদের মতো হাতে তালি মেরে জোর করে টাকা পয়সা নিই না। আমি গোলাপ ফুল, ওয়েফার, চকলেট বিক্রি করি। তো রমজান মাস তো মানুষের আগমন একটু কম। তো আসলে এক কথায় কি সত্য কথা বলতে যে ইফতারের ব্যালেন্সটা বের করবো সেটাও একটু ক্রাইসিসের মধ্যে পড়ে গেছি, লোকজনের আগমন নাই। তো যদি একটা গোলাপ নিয়ে হেল্প করেন। তো আমি 2021 সাল থেকে গোলাপ বিক্রি করি।
আপনি কতদিন থেকে গোলাপ বেচেন?
মাননীয় জেলা প্রশাসক আব্দুল জলিল স্যার, ওনার নির্দেশে আমরা একটু পরিবর্তন হচ্ছে সারা বাংলাদেশেই।
খুব ভালো নিছে, উদ্যোগ নিছে।
তাছাড়া বর্তমানে হিজড়াদের যে আক্রমণ, বাসা বাড়িতে যদি কোনো একটা ছেলে মেয়ে হয়, বাচ্চা হলে, হ্যাঁ, বাড়ি করলে একটা সকালবেলা যে, হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা হলে বা বাড়ি করলে, তো আমি প্রথা থেকে বেরিয়ে এসেছি। আমি প্রত্যাশা করি আর যারা এখন ইনভলভ আছে তারাও যেন আমাকে দেখে ফলো করে আমার মতো কর্মমুখী হয়ে ওখান থেকে বেরিয়ে আসে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারেন বিষয়টা, এই আপুর বিষয়টা।
হুম
আপু অনেকে তালি মারা কিন্তু টাকা উঠায়, আপু নিজে কর্ম করে খাচ্ছে এবং গোলাপ ফুল 2021 সাল থেকে বিক্রি করে।
হুম।
আপুর জন্য আমাদের যেহেতু গোলাপ ফুল আমরাও কিনবো, সমস্যা নাই, কিন্তু অনেক হিজড়া যারা আছে, যারা অন্যান্য হ্যাঁ তৃতীয় লিঙ্গের যারা লোকজন আছে, ওদেরও ভিডিও দেখা উচিত যে ওরাও কিছু কর্ম করে খাইতে পারে, তারা
অত্যাচার করে টাকা নেই বাসের মাঝে। হ্যাঁ। হুম।
হ্যাঁ, আমাদের পাশে শুধু আপনারা হেল্প করবেন, আমরা পরিবর্তন হতে পারবো না কেন?
তো কর্ম করে খায় না গো। হ্যাঁ,
আমাদের চাইতে অনেক বিকলাঙ্গ প্রতিবন্ধী আছে যারা অক্ষম, কাজ করতে পারে না, কিন্তু আমরা সেই দৃষ্টিকোণ থেকে অনেক স্বাবলম্বী এবং সুস্থ আছি। আমাদের জাস্ট হেল্প করা দরকার, তাহলে আমরা এগিয়ে যাব সমাজে।
গত গত 2 দিন আগে আমি যে সময় রাজশাহীতে আসতেছিলাম তখন আমি কিন্তু হ্যারাসমেন্টের শিকার হয়েছি।
আপনারা
ঠিক আছে।
ট্রেনে?
হ্যাঁ
হ্যাঁ, ট্রেনে না, আমাদের জেলাতেই, ময়মনসিংহ আমার দেশের বাড়ি, ওইখানে আমি হ্যারাসমেন্টের শিকার হয়েছি।
হ্যাঁ হ্যাঁ। ও,
না,
এই তৃতীয় লিঙ্গের মানুষের কাছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ও, সরি, ওর পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
এখন
রমজান মাস ওকে ক্ষমা করে দিন।
ওকে ওকে, হ্যাঁ,
না, আপনার এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে।
ভালো লাগছে ওখান থেকে বের হয়ে আসে
হ্যাঁ, যে
হ্যাঁ, 21 সাল থেকে দিব।
2021 সাল থেকে ফুল বেচে, 21 সাল।
আমার প্রায় 5 বছর হতে চললো। 21 সালের শুরুতে স্টার্ট করছি এবং এখন কন্টিনিউয়াস চলছে।
আপনি ফুল কি এখানে বেচেন না অন্য কোথাও?
এখানে গার্ডেনে, মুক্ত মঞ্চে, তারপরে হচ্ছে আপনার বিজিবি সীমান্ত অবকাশে।
বুঝতে পারছি।
আপনারা যারা এই মুক্তমঞ্চে ঘুরতে আসবেন, রাজশাহী গার্ডেনে ঘুরতে আসবেন, এই আপুর সাথে দেখা হলেই কিছু না হলে ফুলটা কিনবেন, কারণ আপু যেহেতু একটা কর্ম করে খাচ্ছে, তো আপুর ফুলটা নেন।
কর্ম করে। হ্যাঁ,
নেন ভাইয়া, পাতাটা একটু ইয়ে হয়ে গেছে, এটা থাই গোলাপ, ভালো থাকবে।
তুলে রাখেন, সমস্যা নেই।
মানে জীবনে গোলাপ ফুল কেউ পায়নি, আপুর গোলাপ ফুল নিলাম।
Thank you.
আজকে ফুল কয়টা বিক্রি করছেন?
10টা নিয়ে এসেছিলাম দাদা, 10টা বিক্রি করবো।
10টা ফুল না?
হ্যাঁ, 10।
আর কোথায় কিছু দিলাম।
পার পিস কত করে সেল দেন?
Thank you, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনি
এই যে আমাকে অনারিয়ামটা দিয়েছেন ভাইয়া, আমি ঈদ বকশিস বলি বা আমার ইফতার করার জন্য ভাই আমাকে যদি দিয়ে থাকে, তো ভাইয়ের জন্য এটা রোজ কিয়ামতে ধরা থাকলো। উনি আমাকে রমজান মাসে আমাদের একটু ক্রাইসিস যাচ্ছে, আসলে সবাই মুখ ফুটে বলতে পারে না, তো ভাই আমাকে যাটা দিয়েছে আমি সেটা হাত পেতে মেনে নিলাম এবং ওনার জন্য দোয়া এবং ভালোবাসা রইলো। আপনারা তিনজনই ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। হ্যাঁ, আসি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ।